একটাবার ভাবেন তো, একটাবার শুধু ভাবেন যে এই মজলিসে আমরা যারা আছি এদের মধ্যে অনেকেই আছে নামাজ পড়ে না, অনেকেই আছে খারাপ কাজ করে। আমি যদি এর মধ্যে থেকে যে কোনো একজনকে বলি, যে কোনো একজনকে যদি বলি, এই তুই নাফরমান, এই তুই উঠ, বেরো যা মসজিদ থেকে, তুই নামাজ পড়স না, গাঞ্জাখোর, বিড়িখোর, তুই মেয়ের পেছনে হাঁটস। আমি যদি কাউকে এমনি বলি এই জায়গার মধ্যে, এই মজলিসের মধ্যে যদি কাউকে বলি যে উঠে চলে যা, বেঈমান, বের হয়ে যা তুই মজলিস থেকে, এতটুকু ভাবেন তো, তো তার মনের মধ্যে কতটুকু কষ্ট লাগবে? লাগবে না কষ্ট? লাগবে। কতটুকু কষ্ট লাগবে, সে কতটুকু সে কতটুকু বেজ্জতি হবে একটু একটু ভাবেন তো। আর এইটা ভাবেন যে সে কেয়ামতের দিন, সে হাসরের মাঠে এত কোটি কোটি লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন মানুষের সামনে যখন আমার আল্লাহ তাআলা যখন ডাক দিয়ে বলবেন, যখন ওই নাফরমানদেরকে বলবেন, বাজান এই সূরার মধ্যেই আছে বাজান, আল্লাহ তাআলা তখন ওই নাফরমানদেরকে ডাক দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওই নাফরমান বান্দা উঠ, তোরা উঠ, সর এখান থেকে, সর, সরে যা, আমার বান্দাদের কাছ থেকে সর, এখান থেকে সরে যা। যখন আমরা আল্লাহ তাআলা ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন এই কথা বলে যখন পাপিষ্ঠদেরকে আলাদা করে দিবে কোটি কোটি মানুষের সামনে, তখন বলেন তো বাবা, একটাবার বলেন তো দেখি, তখন কতটা বেজ্জতি হবে, কতটা যখন বেজ্জতি হবে একটু ভাবেন। হ্যাঁ।